তুমি ভাবছো সেই মানুষটা আজ আর তোমাকে <clears throat> মনে করে না, আজ আর সে তোমার কথা ভাবে না। হয়তো অনেক বছর হয়ে গেছে, এক বছর, দু বছর কিংবা তারও বেশি, কিন্তু তোমার ভাবনাটা যে পুরো ভুল তার প্রমাণ তুমি পেয়ে যাবে। তার কারণ আজকে আমি যে তিনটে সংকেতের কথা বলবো, যদি তুমি পাও বন্ধু, বিশ্বাস করো সেই তোমার কাঙ্ক্ষিত মানুষটি তোমাকে আজও প্রচুর প্রচুর মিস করে এবং প্রচুর প্রচুর মনে করে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধু চলো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বলি, যে তোমরা আমাকে এত সুন্দরভাবে মোটিভেট করেছো আমার ভিডিওসে লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থেকো এবং আমি তোমাদের জন্য আগেও ছিলাম, এখনো আছি এবং ভবিষ্যতেও থাকবো। তো চলো অ্যাকচুয়ালি দেখো বন্ধু, যখন এই মানে এই দুনিয়ায় সবকিছুই না ইন্টারকানেক্ট, মানে সবকিছুই, মানে এভরিথিং। আমরা কে? আমরা হচ্ছে এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি করা মানে একটি জীব বলতে পারো। তো এই এই পুরো পৃথিবী, এই যা কিছুই আছে না কেন, সবকিছুই তো তার, সবকিছুরই সৃষ্টিকর্তা হচ্ছে সে এবং আমরা তারই একটা অংশ। তো সেক্ষেত্রে আমরা আমাদের ভাইব্রেশন, আমাদের ফ্রিকোয়েন্সি আমরা যেভাবে মানে ক্রিয়েট করি, ঠিক সেভাবেই সেই ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সিটা যায় ব্রহ্মাণ্ডে এবং ইউনিভার্সে, এবং সেটা ব্যাক হয়ে মানে যেখানে আমি যার উদ্দেশ্যে পাঠাই সেটাই কিন্তু সেখানে ফিরে যায়। তো এটাই নিয়ম, এটাই হয় বন্ধুরা। সংকেত কি? প্রথম যে সংকেতটা তুমি পাবে সেটা হচ্ছে একটা মেজর মেজর সংকেত বলতে পারো, যে মানে মারাত্মক লেভেলের। এটা যদি পাও তো হান্ড্রেড পার্সেন্ট মানে তোমার সেই মানুষটি তোমাকে ভোলেনি, শুধু ভোলেনি না, মানে সে হয়তো তোমাকে প্রচুর ভালোবাসতে আবার শুরু করেছে এবং সে তোমার কাছে ফিরে আসতে চায়। সেটা হচ্ছে তোমার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হওয়া। কিরকম? ধরো একটা সময় যখন তোমাদের মধ্যে হয়তো ব্রেকআপ হয়েছিল, তোমাদের মধ্যে ঝামেলা হয়ে হয়তো তোমরা দুজন দুজনে আলাদা হয়ে গেছিলে এবং তোমাদের মধ্যে কথা বলা বন্ধ হয়ে গেছিল, তখন কিন্তু তোমার যে দৃষ্টিভঙ্গি ছিল সেই দৃষ্টিভঙ্গি তার প্রতি একটা রাগের ছিল এবং এমন একটা কষ্টের ছিল যে ও আমার সাথে এতটা খারাপ বিহেভিয়ার করলো, ও আমাকে ধোকা দিল, ও আমাকে ছেড়ে চলে গেল, মানে বিভিন্ন ধরনের যে নেগেটিভ চিন্তা ওর প্রতি তুমি রাখতে। কিন্তু হঠাৎ করেই তোমার মধ্যে দেখবে এমনভাবে তোমার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে সেই কাঙ্ক্ষিত মানুষটির ওপরে, তুমি তুমি ভাবা শুরু করে দেবে যে সেই মানুষটার কোনো দোষ ছিল না, সেই মানুষটা হয়তো তার কোনো প্রবলেমের জন্য সে আমার সাথে এমন ব্যবহার করেছিল, কিংবা তুমি নিজেই বলবে যে হয়তো আমারই দোষ ছিল, আমারই ভুল ছিল, আমারই তার সাথে এইভাবে কথা বলাটা ঠিক হয়নি, কিংবা এই সব কিছু বলা ঠিক হয়নি। মানে এই রকম যে একটা দৃষ্টিভঙ্গি তোমার তার প্রতি, মানে তোমার সামনের মানুষের প্রতি পুরো দৃষ্টিভঙ্গিটাই চেঞ্জ হয়ে যাবে এবং তোমার মনে হবে যে সেই মানুষটার কোনো দোষ ছিল না এবং সেই মানুষটা খুবই খুবই ভালো এবং তার কোনো রকম অন্যায় নেই, তার কোনো রকম দোষ নেই। এই যে তোমার দৃষ্টিভঙ্গি একটা চেঞ্জ হয়ে যাওয়া, যে ওই মানুষটা প্রতি তোমার ভালোবাসা আবার, মানে আবার শুধু ভালো তো তুমি আগেই বাসতে সেটা বড় কথা নয়, কিন্তু ওর প্রতি যে একটা রাগ ছিল, ওর প্রতি যে তোমার একটা কষ্ট ছিল, দুঃখ ছিল যে ওই মানুষটা বুঝি আমাকে ধোকা দিল, ওই মানুষটা আমাকে চিট করলো, সেই দৃষ্টিভঙ্গিটা তোমার পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এবং শুধু চেঞ্জ হবে না, তোমার মনে হবে যে না, ওই মানুষটা আমাকে সত্যিই ভালোবাসতো। বিভিন্ন রকম এরকম পজিটিভ চিন্তা তোমার মাথায় শুরু হতে থাকবে। তার কারণ তার কারণ ওই যে সামনের মানুষ, সেই সামনের মানুষটাও কিন্তু তোমার প্রতি তার ভালোবাসার মানে পজিটিভ দিকগুলো ভাবছে এবং তোমায় এত এত মিস করছে, তোমায় এত এত সে মনে করছে এবং সে চাইছে যে আবার তোমার লাইফে সে ফিরে আসবে এবং তোমার সাথে একটা সম্পর্ক, খুব সুন্দর সম্পর্ক আবার সে তৈরি করতে চাইছে। তো বন্ধু, এই সংকেত যদি পাও, হান্ড্রেড পার্সেন্ট তুমি ধরে নাও এবং খুশি হয়ে যাও যে সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে প্রচুরভাবে প্রচুর মনে করে এবং হয়তো সে ডিসিশন নিয়েও নিয়েছে, হয়তো সে তোমার কাছে ফিরে আসতে চায় এবং তোমাকে আবার ভালোবাসতে চায়। এরপর কি? এরপর দেখবে, এরপর যে সংকেতটা বলবো, হঠাৎ করে তোমার মুড সুইং হয়ে যাওয়া। এই তুমি ভালো আছো, এই তুমি হঠাৎ করে আবার স্যাড হয়ে গেলে, কিংবা তুমি স্যাড আছো, হঠাৎ করে তুমি হ্যাপি হয়ে গেলে, তুমি বুঝতে পারবে না কেন। হয়তো সকালবেলা ঘুম থেকে উঠেছো, সকালবেলা ঘুম থেকে উঠে প্রচুর হ্যাপি, তুমি ফ্রেশ লাগছে একদম, ঠিক আছে। হঠাৎ দেখবে এক ঘন্টা দেড় ঘন্টা পর তুমি কেন জানি না হঠাৎ করে স্যাড হয়ে গেলে, হঠাৎ করে তোমার মনটা খারাপ হয়ে গেল। এর কোনো কারণ নেই, তুমি হয়তো বুঝতেই পারবে না, এর কোনো কারণ নেই। এর কারণ হচ্ছে ওই যে সামনের মানুষটা, সেও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে তোমার কথা ভেবেছে এবং শুধু ভাবেনি, যখন সে তোমার কথা ভেবে হ্যাপি হয়েছে, পজিটিভ হয়ে গেছে, তখন তুমিও হ্যাপি হয়ে গেছে। এবং ও যদি তোমাকে নিয়ে স্যাড ভাবে, খুব নেগেটিভ ভাবে যদি কষ্ট পায়, তাহলে কিন্তু সেটাও বন্ধু তোমার মধ্যে এফেক্ট পড়ে এবং এর ফলে বিভিন্ন সময় বিভিন্ন সময় দেখবে তোমার মুড চেঞ্জ হতে থাকবে, মানে কখনো স্যাড হবে, কখনো হ্যাপি হবে, তুমি বুঝতেই পারবে না এর কারণ কি। হ্যাঁ, যদি একবার দুবার হয় সেটা কাকতালীয় বলতে পারো, বাট বারবার এটা যদি তোমার সাথে ঘটে, তাহলে বন্ধু মনে করে নাও ওই সামনের মানুষটা, ওই কাঙ্ক্ষিত মানুষটা কিন্তু তোমাকে প্রচুর প্রচুর মনে করছে। শুধু মনে করছে না, সে চাইছে তোমার লাইফে ফিরে আসতে এবং তোমার সাথে আবার একটা সম্পর্ক, সুন্দর সম্পর্ক তৈরি করতে। এরপরে কি? এরপরে যেটা বলবো সেটা হচ্ছে তুমি ক্লান্ত হয়ে যাওয়া। দেখো, একটা মানুষ যখন প্রচুর প্রচুর তোমাকে নিয়ে টেনশন করে, প্রচুর তোমাকে নিয়ে চিন্তা করে, প্রচুর তোমাকে নিয়ে ভাবে, তখন কিন্তু তার মধ্যে একটা মানে বড় রকমের একটা হাই ফ্রিকোয়েন্সি কিন্তু তৈরি হয়, হাই ভাইব্রেশন কিন্তু তৈরি হয়। এবং তোমার ব্রেন, তুমি এক প্রতিদিন হয়তো তার থেকে তুমি এনার্জি রিসিভ করছো, সেটা হতে পারে স্যাড, হতে পারে হ্যাপি, যাই হোক না কেন, নেগেটিভ পজিটিভ, তুমি এনার্জি, কেন সেই মানুষটা প্রতিদিন তোমাকে নিয়ে ভাবে এবং প্রতিদিন তোমাকে মনে করে, তার জন্য তুমি এভরিডে একটা লেভেলের ফ্রিকোয়েন্সি তুমি রিসিভ করো এবং রিসিভ করতে করতে তুমি হ্যাবিচুয়েট হয়ে গেছো। কিন্তু হঠাৎ করেই যখন ওটা একটা হাই ভাইব্রেশনে পরিণত হয়, মানে সেই সামনের মানুষটি যখন একদম মানে পাগল হয়ে যায় তোমার জন্য, যে তোমার কাছে সে কিভাবে আসবে, হয়তো আসতে পারছে না, হয়তো সব রাস্তা বন্ধ, কিন্তু তারপরেও সে আসার জন্য তার মনের যে মানে এত কষ্ট, যে এত মানে বিশাল হাই ভাইব্রেশন, সেটা কিন্তু সে পাঠায় এবং তোমার ব্রেন সেটা নিতে পারে না। তার কারণ একটা আমরা জানি যে আমাদের যে ব্রেন আছে, ঠিক আছে, বেশি যদি আমরা টেনশন করি, বেশি কিছু করি, একটা সময় গিয়ে সে আমাদের ব্রেন আর সেটা নিতে পারে না, তখন টায়ার্ড হয়ে যায়। তাই তুমিও কিন্তু টায়ার্ড হয়ে যাবে বন্ধু। তোমার মনে হবে হঠাৎ হঠাৎ করে যে রাত্রিবেলা তো ভালোই ঘুম হয়েছে, আট ঘন্টা আমি ঘুমিয়েছি কি দশ ঘন্টা ঘুমিয়েছি, তো সকালবেলা ঘুম থেকে উঠেও হ্যাপি, কিন্তু হঠাৎ করে আমার কেন ঘুম পাচ্ছে, আমার কেন টায়ার্ড লাগছে? তুমি অফিসে আছো, টায়ার্ড হওয়ার কোনো কথাই নেই, হয়তো তুমি বসে বসে কাজ করো, হঠাৎ তোমার খুব ক্লান্ত লাগছে, হঠাৎ তোমার টায়ার্ড লাগছে, হয়তো তুমি বাড়ি এসেই ঘুমিয়ে পড়লে, কোনো কাজ করলে না, কিছুই করলে না। এই যে সাইনগুলো, এই জিনিসটা যদি তোমার মধ্যে বন্ধু ঘটে, তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই সামনের মানুষটি তোমাকে নিয়ে বিশাল চিন্তা ভাবনা করছে এবং সে ডিসিশন নিয়ে নিয়েছে, সে যেভাবেই হোক যেভাবেই হোক সে তোমার কাছে আসবে এবং তোমার সাথে কন্ট্যাক্ট করবে।
তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর লাইক কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পরিবারের পাশে থাকবে। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.